আসসালামু আলাইকুম, আমি Tania Subhashita, আমি একজন সাইকোলজিস্ট। আজকে আপনাদের সাথে আলাপ করব টক্সিক প্যারেন্টিং নিয়ে। টক্সিক প্যারেন্টিং কি এবং এর ক্ষতিকর দিকগুলোই বা কি, এবং প্যারেন্টিং কত প্রকারভেদ এবং কোন কোন প্যারেন্টিংকে আমরা টক্সিক বলবো আসলে। এখন প্রথমে বলি যে টক্সিক বিষয়টা আসলে কি। এটা হচ্ছে এমন যে নেতিবাচক প্যারেন্টিং। কারণ সাধারণত আমরা প্যারেন্টিং বলতে কি বুঝি, যে আমি সন্তান তো আমরা সবাই আসলে লালন পালন করি, সব মায়েরা বা আমরাও বড় হয়েছি প্যারেন্টিং এর মাধ্যমে, তাই না? তো আমার প্যারেন্টিং এর মাধ্যমে আমার সন্তানকে আমি কি চাই, তার যাতে শারীরিক মানসিক বিকাশটা তার মধ্যে হয়, তাই না? দেখা যাচ্ছে বাইরে থেকে আমরা দেখছি যে একটা সন্তান বড় হচ্ছে, সে খাচ্ছে কিনা, সে ঠিক মতো সোজা হয়ে বসলো কিনা, তার ঘাড় সোজা হচ্ছে কিনা। যেমন আমরা জানি তিন মাসের সন্তানরা ঘাড় সোজা করে, এসব কিছুই দেখছি। কিন্তু তার যে মানসিক বিকাশ, এই বিষয়টাকে দেখা এবং সেটাকে সুন্দর ম্যানেজমেন্টের মধ্যে আনাটাই আসলে প্যারেন্টিং এর কাজ। একজন সুস্থ সুন্দর পরিবার থেকে একটি সুস্থ সুন্দর সন্তান আসলে বেরিয়ে আসতে পারে, এবং সেটার জন্য প্যারেন্টিং হচ্ছে সেই ম্যানেজমেন্ট, সেই কাঠামোটা যেটা আমরা সন্তানকে উপহার হিসেবে দিতে পারি। তো এই ক্ষেত্রে প্যারেন্টিংয়ের যে প্রকারভেদগুলো, সেটা হচ্ছে যেমন নিয়ন্ত্রণকারী প্যারেন্টিং বা হচ্ছে হেলিকপ্টার প্যারেন্টিং। এই ধরনের প্যারেন্টিং অভিভাবক সন্তানের জীবনের প্রতিটি ক্ষেত্রে অতিরিক্ত নিয়ন্ত্রণ আরোপ করে। তার সন্তানের পোশাক আশাক, বন্ধু নির্বাচন, পড়াশোনা, এমনকি ক্যারিয়ার পর্যন্ত নিজের ইচ্ছা মতন নিয়ন্ত্রণ করে থাকে। দেখা যাচ্ছে মা ক্রমাগত বলতে থাকে যে কোনটা করবে, কোনটা করবে না, কোন চাকরি করবে, কোন বিষয়ে পড়াশোনা করবে, এমনকি কাকে বিয়ে করবে, এই বিষয়গুলো পর্যন্ত মা হচ্ছে সন্তানকে বলতে থাকে বা বাবাও বলতে পারে। আবার দেখা যাচ্ছে যে কিছু প্যারেন্টিং থাকে যে অতিরিক্ত সমালোচনাকারী প্যারেন্টিং। এই ধরনের প্যারেন্টিং এ কি হয় যে অতিরিক্ত এই ধরনের মানে প্যারেন্টিং অভিভাবক সন্তানের কাজের প্রতি ক্রমাগত সমালোচনা করতে থাকে, মানে ক্রিটিসিজম যাকে বলে। তারা সন্তানের ভালো কাজের প্রশংসা না করে শুধুমাত্র ভুল ধরে। এক্সাম্পল হিসেবে যেমন বলা যায়, একজন বাবা তার সন্তান পরীক্ষায় ভালো ফলাফল করলেও ছোটোখাটো ভুলের জন্য তাকে বকাঝকা করে। এতে করে সন্তানের কি হয়, অবশ্যই হীনমন্যতা তৈরি হবে, তাই না? সে কনফিডেন্স লেভেল তার কমে যাবে। আরেকটা বিষয় হচ্ছে উপেক্ষাকারী প্যারেন্টিং, যেটাকে যেটাতে কিনা এমন হয় যে সন্তানের কোনো বিষয়ে বাবা মার কোনো অনুভূতি কখনোই মানে কাজ করে না, এক ধরনের মানে অবহেলার মতন। অভিভাবক হিসেবে তার যতটুকু প্রয়োজন সন্তানকে দেখাশোনা করা বা তার সাথে একটু সময় কাটানো, তার মৌলিক চাহিদাগুলো পূরণ করা, দেখা যায় কোনোটাতেই সে সঠিকভাবে সময় দিচ্ছে না। এই ধরনের দেখা যায় যে এক্সাম্পল হিসেবে যদি বলে থাকি যে একজন বাবা তার সন্তানের অসুস্থতার সময়ও তার সাথে না থেকে ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকে এবং সন্তান যত্নটা সে সঠিকভাবে নিচ্ছে না। এতে করে সন্তানের সাথে বাবা মায়ের সম্পর্ক একটা দূরত্ব তৈরি হয়ে যায়, হ্যাঁ? যার কারণে সন্তান এবং মানে পরিবারে বাবা মায়ের যে সুন্দর সম্পর্কটা সেটা আর থাকে না। আরেকটা প্যারেন্টিং হচ্ছে শারীরিক ও মানসিক বা আবেগীয় নির্যাতন। এই ধরনের প্যারেন্টিংয়ে দেখা যায় যে অভিভাবক সন্তানের প্রতি শারীরিক, মানসিক বা মানে ইমোশনাল যেটা আবেগিক নির্বাচন নির্যাতন সেটা করে থাকে। তারা সন্তানকে মারধর করে, অপমান করে, অপদস্থ করে। এতে করে দেখা যায় যে সন্তানের মধ্যে প্রচণ্ড হীনমন্যতা, ডিপ্রেশন এবং বড় বড় যেগুলো দেখা যায় বাসা থেকে সন্তান বেরিয়ে যাচ্ছে, বাবা মার কথা তো শুনছেই না, এমনকি পরবর্তীতে এই ধরনের সন্তানরা কি করে বাবা মার গায়েও আসলে হাত তুলে থাকে, এমনকি তারা আত্মহত্যার মতো পথও বেছে নিয়ে থাকে। এবং এই ধরনের সন্তানরাই দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের সমস্যা মধ্যে নিজেদেরকে জড়িয়ে ফেলে। হুম তো আমি আসলে বলে ফেলছি প্যারেন্টিংয়ের সাথে সাথে এর প্রভাবগুলো বলে ফেলছি, তারপরও আমি আলাদাভাবে কিছু টক্সিক প্যারেন্টিংয়ে কী কী প্রভাব পড়তে পারে সেটা বলি। যেমন টক্সিক প্যারেন্টিংয়ের মানে শিকার যে সন্তানরা হয়ে থাকে তারা বিষণ্ণতা, উদ্বেগ, আত্মসম্মানের অভাব এবং অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকে। নিজেদের সম্পর্কে নেতিবাচক ধারণা সবসময় পোষণ করে থাকে এবং দেখা যায় যে তারা সমাজে নিজেদের খুব অযোগ্য মনে করে এবং নিজের পায়ে দাঁড়াতে সাধারণত এরা নিজেদের পায়ে দাঁড়াতে আর দেরি করে, এমনকি অনেকে দাঁড়াতেও পারে না। কারণ সবসময় যেহেতু আমি যদি প্রথম প্যারেন্টিংয়ের কথা বলে থাকি যে বাবা মাই সব বলে দিচ্ছে, বাবা মা নিয়ন্ত্রণ করছে, সেক্ষেত্রে সে আসলে কিভাবে জানবে যে কোন কাজটা করা সঠিক, কোন কাজটা করা সঠিক না? সে তো আসলে জানে না, সে তো শিখেইনি কখনো। তারপরে দেখা যাচ্ছে কিছু আচরণগত সমস্যা হয়ে থাকে, যেমন এ ধরনের সন্তানদের মধ্যে প্রচণ্ড রাগ, আগ্রাসন, মাদকের প্রতি আমরা বলে থাকি যে মাদকদ্রব্যের অপব্যবহার, ড্রাগ অ্যাবিউজের ঘটনাগুলো ঘটে থাকে এবং দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অ্যান্টিসোশ্যাল ঘটনার মধ্যে ইভেন্টে তারা নিজেদেরকে জড়িয়ে ফেলে এবং সমাজে বিভিন্ন ক্ষেত্রে এরা খাপ খাইয়ে নিতে পারে না। তারপরে দেখা যায় যে যে কোনো জায়গায় তারা একটা সুন্দর সুস্থ সম্পর্ক তৈরি করতে পারে না, বা বন্ধুত্বগুলো থাকলেও যেন কারোর সাথে খুব সুন্দর সম্পর্ক বা সুন্দর বন্ধুত্বগুলো তারা কন্টিনিউ করতে পারে না, ভেঙে যায়। আর কিছু শারীরিক সমস্যাও এখানে হয়, যেমন টক্সিক প্যারেন্টিং এর শুধু মানসিক সমস্যা না, শারীরিক সমস্যাগুলো আসলে হয়ে থাকে। শারীরিক স্বাস্থ্যের প্রতিও এদের মানে নেতিবাচক প্রভাব পড়তে থাকে। দীর্ঘমেয়াদী মানসিক চাপ এবং ট্রমা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কার্যকারিতাকে ব্যাহত করতে পারে, যা বিভিন্ন শারীরিক সমস্যা যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে তুলতে পারে। তো আপনারা আসলে বুঝতেই পারছেন যে টক্সিক প্যারেন্টিং আসলে কতটা ভয়ানক রূপ নিতে পারে এবং কতখানি ভয়ঙ্কর হতে পারে। তো আমাদের এক্ষেত্রে প্যারেন্টিংয়ের যদি আমরা বলি, প্যারেন্টিংয়ের এই চক্রাকার বা এই সমস্যা এটা যদি চলতেই থাকে, প্রজন্ম থেকে প্রজন্ম চলতেই থাকে, তাহলে আমাদের সমাজে সুস্থ নাগরিক আসলে গড়ে উঠতে পারবে না। হ্যাঁ, প্রত্যেকটা এই ধরনের টক্সিক প্যারেন্টিং এর শিকার ব্যক্তিরা কখনোই সুস্থ নাগরিক হিসেবে সমাজে দাঁড়াতে পারে না এবং এই ধরনের প্যারেন্টিং এ তাদের সন্তানদের উপরে যে ধরনের মানে প্রভাব পড়ে সেগুলো দীর্ঘমেয়াদী হয়ে থাকে। তাহলে আমরা যদি এই সব ক্ষেত্রে এই চক্র থেকে বেরিয়ে আসতে চাই, সেক্ষেত্রে কিছু পদক্ষেপ আমাদের নিতে হবে। সেগুলো কি? সচেতনতা অবশ্যই, তাই না? অ্যাওয়ারনেস যা তৈরি করতে হবে, বিভিন্ন ধরনের থেরাপি এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে টক্সিক প্যারেন্টিং এর প্রভাব থেকে আমরা সহজে মুক্তি পেতে পারি। দেখা যাচ্ছে যে যদি এই ধরনের সমস্যাগুলো হয় আমাদের পরিবারে, এই ধরনের সমস্যার মধ্যে আমরা থাকি, সে বাবা মাকে আমরা কাউন্সিলিংয়ের আওতায় আনতে পারি, সে সন্তানকে আনতে পারি। হয়তো বাবা মা এই ধরনের প্যারেন্টিংয়ের মধ্যে নিজেরাও বড় হয়েছে, সেজন্য তারা মনে করছে যে হ্যাঁ আমরা তো বড় হয়েছি, তাহলে ওদেরকে পালতে কি সমস্যা, এবার বড় করতে কি সমস্যা। তো আমরা দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে সন্তানদের তারা এভাবেই এবং এক ধরনের বড় করে এবং এক ধরনের রিজিড হয়ে যায় তাদের মানসিকতাটা। তো সেক্ষেত্রে আমরা টক্সিক প্যারেন্টিং এর শিকার হচ্ছে এমন পরিবারের পাশে দাঁড়াবো। আপনার আশেপাশে যদি এরকম দেখেন, সেক্ষেত্রে আপনারাও চাইলে হাত বাড়িয়ে দিতে পারেন। একটু আমাদের এই ভিডিওগুলো আসলে কেন করি, এই ভিডিওগুলোও তো এক ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামের অন্তর্ভুক্ত। তো আপনারা এই ভিডিওগুলো যারা দেখছেন বা দেখবেন, আপনারাও চেষ্টা করবেন আপনার আশেপাশে যদি এরকম দেখেন তাদেরকে মানসিক স্বাস্থ্যের আওতায় আনবেন, কোনো পেশাদার লোকের সাথে বা ব্যক্তির সাথে একটি যোগাযোগ করার মাধ্যম হয়ে আপনারা কাজ করবেন। মানসিক স্বাস্থ্য সেবীরা সবসময় আছে আপনাদের পাশে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে দেখবেন। ধন্যবাদ।